বাংলাদেশের পাঁচ দুর্বল ইসলামী ব্যাংক একীভূত করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে। First Security, Global Union, Exim ও সোশ্যাল ইসলামী ব্যাংককে একত্রিত করে প্রাথমিকভাবে ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে একটি নতুন প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ব্যয় হবে, যার বড় অংশ দেবে সরকার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুর বলেন, বারবার ঋণ দিলেও পরিস্থিতি সংকটময়, তাই একীভূত করা ছাড়া উপায় নেই। তবে গ্রাহকরা মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কেউ আশা করছেন সমস্যা কাটবে, কেউ শঙ্কা করছেন পরিস্থিতি আরও জটিল হবে। বিশ্লেষকরা বলছেন, একীভূত করলে বড় সংকট তৈরি হতে পারে, কিন্তু সরকারের সঠিক পরিচালনায় আশা রইল স্থিতিশীলতার। আগামী সেপ্টেম্বরেই এই নতুন ব্যাংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।